বাড়ি তৈরীর ভিত খুঁড়তেই 15 ফুটের পুরনো সুড়ঙ্গ, রহস্য পিংলাতে। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত খোঁড়ার কাজ চলাকালীন বেরিয়ে এলো এক প্রাচীন সুড়ঙ্গ পথ। স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ির ভিত খোঁড়ার সময় আজ সকালে দেখা যায় চুন, সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি একটি সুড়ঙ্গ। ধারণা করা হচ্ছে এটি বহু পুরনো কোনো স্থাপনার অংশ, যা হয়তো কোনো মন্দির বা জমিদার বাড়ির অবশেষ। এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে স্থানীয় বাসিন্দাদের ভিড় জমে যায়। চাঞ্চল্যকর পরিস্থিতিতে পিংলা ব্লক প্রশাসন কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। পিংলা থানার পুলিশ ও ব্লক ডেভেলপমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করছেন। তিনি জানান, একটি বাড়ির ভিত খোঁড়ার সময় 15 ফুট দীর্ঘ একটি সুড়ঙ্গ খুঁজে পাওয়া যায়, কিন্তু কোনো উল্লেখযোগ্য কোনো নমুনা খুঁজে পাওয়া যায়নি। তবু আমরা কিছু ছবি তুলে কয়েকজন বিশেষজ্ঞের কাছে পাঠিয়েছি তাদের মতামত জানার জন্য। তবে মনে হচ্ছে না সেরকম উল্লেখযোগ্য কিছু আছে। সুড়ঙ্গের জায়গাটুকু বাদ দিয়ে বাকি বাড়ির কাজ চলতে পারে। জানা গিয়েছে, মাটি ও ইটের নমুনা পরীক্ষার জন্য বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে। পুরনো ইতিহাসের সঙ্গে যুক্ত কোনো স্থাপত্যের সন্ধান পেতে পারে এই অঞ্চলের বাসিন্দারা। প্রশাসনিক পর্যায়ে তদন্ত শুরু হওয়ায় সবাই এখন অপেক্ষায় রয়েছে এর রহস্য উদ্ঘাটনের।
ঘটনাটা ঘটেছে বলতে, আমার বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি, মানে গর্ত খোলার জন্য 5 ফুট করে গর্ত খোলা হবে। এবারে গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছে, খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে, আর মাটির এ থেকে ইট বেরাচ্ছে।
কত বড় সুড়ঙ্গ?
সুড়ঙ্গটা কত বড় হবে তো আমি দেখা, সুড়ঙ্গটা কত বড় হবে, 15 ফুট মতো, 15 ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে। তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে 5 ফুটের গর্তটা খোলা হবে, ওটা হচ্ছে আপনার গোটা চারেক সিঁড়ির ধাপি বেরিয়েছে।
কি অনুমান করছেন এই সুড়ঙ্গটা কি কি মনে করছেন আপনারা?
মনে করছি যে আগেকার দিনে সেটা শ্রীধর মন্দির ছিল, তারপরে চারপাশে প্রাচীর ছিল, বুঝতে পারছেন? তারপরে আগেকার জমি, এই বংশটা নাকি জমিদারের আমলের বংশ শুনেছি। দিয়ে ওটা এবারে জমিদাররা তো আগে সে চওড়া চওড়া ইটের প্রাচীর করে তবে বাড়ি টাড়ি করতো, সেই রকমই শুনেছি।
মাটি খুঁড়তে শুধু ওগুলো কোনো খাজানা কোনো কিছু এরকম কিছু পেয়েছেন?
মাটি খুঁড়তে ওইটা বেরিয়েছে। না না, কিচ্ছু না, কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না।
কিছু পাওয়া যায়নি। অনুমান কিছু করতে পারছেন যে এখানটায় কি ছিল আগে?
না, অনুমান কিছুই করতে পারছি না তো।
আগে কি ছিল?
না, ওটা কিছুই অনুমান করতে পারছি ইট পাওয়া যাচ্ছে।
মাটি খুঁড়তে শুধু ইট পাওয়া যাচ্ছে? পুরোনো দিনের ইট।
পুরোনো দিনের ইট এইটি। মাটি খুঁড়তে
আগে কি জানতেন এখানে কোনো মন্দির ছিল বলে?
মন্দির আমার শাশুড়ির, মানে যার শাশুড়ির মুখে, শাশুড়ির মুখে শুনেছি মন্দির ছিল।
তারপরেই খনন করতে বুঝতে পারছি।
খনন করতে বুঝতে পারছি।
এখন কি চিন্তাধারা করেছেন?
এখন চিন্তা ধারা কি, এখন বিডিও আসবেন বলেছেন, দেখবেন, তারপরে ওইটা বন্ধ রাখতে বলেছেন বিডিও। ওনারা ডিসিশন দিবেন যে কি করা যায়।
কি নাম আপনার?
আমার নাম অনিমা ঘোষ।
আপনাদেরই বাড়ি?
হ্যাঁ, আমাদেরই বাড়ি।
কোন গ্রাম?
রাজবল্লভ।